يا مرحبا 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 يا مرحبا

Guees aloha amāz salawa amadzī z kartashi ierman apiśnisa lihaka-neik inversza capacity

चले <laughs> बजे জন্ম <g��> <ıbbling>

এ আপনারা এত উত্তেজিত হলেন না বলে জানতো আপনারা اوه اللہ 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 سي لگا سي لگا سي لگا

আমরা আমরা বললাম যে সামনে মহাদয়ের সাথে আমরা একটা কথা বলেছি کو کو میرا کو میرا بڑا ميشن جو ماچو اپ کو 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 ববো বরৠ��� ববে ববরে আর <boundaries>

সাধারণই ভালো মানুষ মানুষ

উনি এই শহরের সম্মানিত ব্যক্তি ঠিক ঠিক হানি করলে কুকুরাল পুত্র কুকুরাল পুত্রই উনি সুবিপাদ ও

আমাদের তো ভালো জানে ওনারা আপনি আমরা যা জানি আমাদের তো প্রচন্ড ভালো জানেন

যত

আপনাদের জনগণের বলে জনগণেরাকা নেই আমরা সবাই একদম আইন এর কথা আমরা বেরিয়ে চলে

আপনারা তখন সম্মানের কথা বলছিলেন ايه باجنگي چپن سیکنڈ صاحب ايه بيديه میرا واسط تنم ايدي رات جي پيشي جي اجي شديت جاء امار بناي نه آيي پربو پادنا احترام একজন কথা বন্ধ